তুই আইসুস কি লেগে?
আইসিস গেলে আমি তো কয়ে গেছি নামাজের জায়গায়।
আর ভাই আমার কথা বল, তুই তিন ঘন্টা আগে।
তিনটা বাজে আমি আরিফ হৃদয় আমি না।
হেই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি কোথাও একটা যাচ্ছি। আসলে কোথাও না, আমি ইফতারের জন্য একটা ইফতারি পার্টিতে যাচ্ছি। আমার বন্ধুরা সাথে ছিল, ওরা পিছনের রিক্সায়, আমি সামনের রিক্সায়। তো যাচ্ছিলাম আমরা কোনো এক জায়গায়, তো দেখা যাক। আসলে আজকের ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা ছিল, যে ক্ষেত্রে মনে হইতেছিল যে বৃষ্টি নামবে। তো মানে আকাশটা খুব মেঘলা ছিল। তো হঠাৎ করে আমি রিক্সাওয়ালা মামারে জিজ্ঞাসা করতেছিলাম যে মামা আজকে কি মানে বৃষ্টি নামবে?
কাকা, বৃষ্টি নামার সম্ভাবনা কত পার্সেন্ট? Fifty percent. হ্যাঁ।
তো শুনলেন মামা বললোই যে ফিফটি পার্সেন্ট আসলে বৃষ্টি নামার সম্ভাবনা, পঞ্চাশ পার্সেন্ট আসলে বৃষ্টি নামার সম্ভাবনা আমার কাছে মনে হইলো। যাই হোক, আস্তে আস্তে যাইতেছিলাম। তো হঠাৎ করে এখানে দেখি যে কি অনেকগুলা লোকজন জড়ো। আসলে এখানে কি হয়েছে অ্যাকচুয়ালি কিছুই বুঝলাম না। হঠাৎ কিছু একটা হইছে, তাহলে এত লোক জড়ো থাকবে না। তো দেখতেছিলাম আসলে যা হয় হোক, আসলে আমাদের যে মূল উদ্দেশ্য ওইখানে যাওয়া দরকার। তো আমরা চলে যেতেছি, মামারে বলতেছি মামা যাও, ওইখানে দাঁড়ানোর কোনো দরকার নাই। বাই the way, আমার সাথে যে ছিল রাসেল, সামনে বসা, পরিচয় করা দিই না, এটা হলো হৃদয়ের ভাই। আর আর সাথে হচ্ছে আমাদের বডি বিল্ডার ছিল আমার সাথে, জিম টিম করে আর কি, বডি বিল্ডার সবাই ডাকে, ওর সাথে ছিল। তো দেখতে দেখতে যাচ্ছিলাম আর উপভোগ করতেছিলাম ওয়েদার গুলা, ভাবতেছিলাম যে বৃষ্টি মনে হয় নেমেই পড়বো। সো আপনাদের সাথে কথা বলতে বলতে এসে পড়লাম গন্তব্যস্থানে। এখন এসে পৌঁছাইনি, সামনে আছে ওরা, সামনে রিক্সায় ওরা আছে। সো আমরা রিক্সা থেকে নামার পর এই যে নাহিদের হাতে ব্যাগ ছিল, ব্যাগে খাবার ছিল, মানে ইফতার আইটেম, এই যে আমি কথা বলতেছিলাম। আর ছিল সামনে ছিল, পিছনে ছিল বাগিনা, এই বাগিনার হাতেও খাবার ছিল। সবাই অলমোস্ট আইসা পড়ছি। এখন যাচ্ছি হচ্ছে আর কি বিলের মাঝে, যেখানে আমরা মানে বসবো আর কি। তো চলেন ওইখানে দেখাই। আসলে কম বেশি সবাই কষ্ট করতেছিল, আমি বাদে সবাই যাচ্ছিল আর কি মাঝখানে।
সবাই একসাথে একসাথে আছি, সবাই ইফতারের জন্য রওনা দিচ্ছি। তো আল্লাহ পাক যেন সুস্থভাবে আবার বাসায় নিয়ে যায়, এই দোয়াই কামনা করছি।
তো আমরা দেখতে দেখতে চলে আসলাম আর এই জায়গাটা সিলেক্ট করলাম। পাশে দেখা যাচ্ছে আর একটা মানে গ্রুপ বসছে, তো এই জায়গাটাই পছন্দ করলাম। যদিও বেশি একটা ভালো না, তবে এখানের জন্য এটাই বেস্ট। এখন হচ্ছে আমরা সবাই পেপার বিছিয়ে দিচ্ছি বসার জন্য, সবাই কাজ করতেছে, আমি বাদে। সো এক একটা গ্রুপে এক একটা লোক থাকে যাদের জন্য পুরো সার্কেলটাই নষ্ট হয়ে যায়। তো আমাদের গ্রুপে এরকম দু একজন লোক ছিল যাদের জন্য, যার জন্য সার্কেল নষ্ট হয়ে গেছিল। তো আপনারা লাস্ট ওটা দেখতে পারবেন, ওই ভিডিওটা আমি ফার্স্টে ক্লিপ করে দিব। আসলে সবাই কাজ করতেছিল, আমি একমাত্র কাজ করতেছিলাম না, যদিও ভিডিও করতেছিলাম, তারপরও রাগ করে নাই, আমাকে কিছু বলে নাই যদিও।
অবশেষে কাজ প্রায় শেষ, সবাইকে নাহিদ হচ্ছে প্লেটে দিচ্ছে খাবারগুলো, আর সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে যার যার স্টোরি নিচ্ছে। বিশেষ করে আমি আমি হচ্ছি বিশেষ করে সবথেকে ফাঁকিবাজ ছিলাম ওইখানে, সব থেকে ফাঁকিবাজ আমিই ছিলাম। ওই যে দেখেন একটা গ্রুপ, তারপর এই সাইডে আর একটা, এই যে এই যে আর একটা গ্রুপ দেখা যাচ্ছে, আরো অনেক
তোরে তো আমি কইলাম আমি চারটা বাজে গেছি, তাহলে তুই তিনটা বাজে আইছিস কি লেগা?
তুই চারটা বাজে কইছে তো আমরা হারিকেন খাড়ে রয়েছে, তুই চারটা বাজে কইলে লাভ আছে?
তাহলে তুই আইছিস কি লেগা?
কই আইসিস কালে আমি তো কই গেছি নামাজের জায়গায়।
আর ভাই এবার কথা বল, তুই তিন ঘন্টা আগে আসতো সে জায়গায় আবার তিন ঘন্টা হইতেছে, জায়গায় আবার তিন ঘন্টা আগে আসতো কোনো।
তিনটা বাজে আমি আরিফ হৃদয় আমি নাই হৃদয় সবাই খাড়ে রয়েছে। তিনটা বাজে বাইরে তো কাজ হয় নাই।
তুই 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 বাসা থেকে বেরোয়ার আগে গ্রুপে মেসেজ দিতি।
তা আমি মেসেজ দিছি না গ্রুপে,
তা আমি একটা কাজে একটা আমি কাজে ব্যস্ত আছি, আমি তোর কইছি চারটা বাজে বাইরে।
হৃদয়ের এই এই একটা গান দিয়ে আগে
তা আমি গ্রুপে মেসেজ দেই নাই তিনটা বাজে।
দিছ, আমি কইছি না তোর চারটা বাজে বাইরে মু, আমি চারটা বাজে আইছি না।
আমি তো আয় পড়ছি তখন তুই চারটা বাজে আইবি।
চলো না ভিডিওতে সব দেখামু।
তাহলে তুই গেলে তো আমার কিছু করার নাই। তুই তিনটা বাজে
আবার কথা আমরা আমরা গেছে আমরা গেছে দেখে হয় নাই।
তুই কষ্ট লেগে তুই কইছ তিনটা বাজে যায় হয় না, এখনো তো আধা ঘন্টা সময় আছে।
আধা ঘন্টা সময় আছে, কলাম দেখে না হইলো তাড়াতাড়ি।
কি করলাম দেখে।
বাকি অনেক কিছু হয়েছে, ওইগুলো স্কিপ করে দিছি। যদিও মাহবুদের জন্য আমরা অপেক্ষা করতেছিলাম, মাহবুদ আসতেছিল। সো সবাই ওয়েটিং এ ছিলাম, ও আইসা পড়ছে। সবাই দেখেন সবাই খাবার নিয়ে সবাই বইসা আছে, আজানের অপেক্ষায় ছিল। সো খাবার দাবার পরে যে পেপারটা ছিল ওইটা পুরাই দিছে। এখন সবাই আমরা শুটের জন্য ছিলাম, ফটোশুটের জন্য। যদিও ফটোশুট শেষ, এখন আমরা বাসায় চলে যাব, বাসার উদ্দেশ্যে রওনা দিব। সো আমরা অটোতে করে বাসায় চলে যাচ্ছি। সো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।